সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় যুবলীগ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগকে যেভাবে ডেকে এনে হত্যা করা হচ্ছে গণপিটুনি দিয়ে, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি। দেখেন, বাংলাদেশে এই গত 15 বছর তো দূরের কথা, 1971 সালের মহান মুক্তিযুদ্ধের পর বিরল ইতিহাস যে মব কিলিং, মব জাস্টিস, এরপরে ডেকে এনে গণপিটুনি দিয়ে হত্যা, এই ইতিহাস বিরল, ইতিহাসকে হার মানিয়েছে। আপনার ডেভিল হান্টের নামে যে অভিযান, যদি কোনো অপরাধী অপরাধ করে থাকে তাহলে তাকে আইনের সোপর্দ করেন, ধরে দেন। আপনারা এই যে ডেভিল হান্টের নামে যারা আওয়ামী লীগের সমর্থনকারী সদস্য, তাদেরকে চাঁদা চাচ্ছেন, তাদেরকে গণপিটুনি দিয়ে হত্যা করছেন। এই চট্টগ্রামের একটা যুবলীগ সদস্য, তিনি সামান্য একজন সদস্য, যার নামে কোনো মামলা নেই, যার নামে কোনো অভিযোগ থানায় নেই, তারপরও 6 মাস তিনি এলাকায় ছিলেন না। হঠাৎ তিনি গত সোমবারে তিনি বাড়িতে আসছেন। বাড়িতে আসার পরে আমাদের যে মব তৌহিদি জনতারা, সেই মব তৌহিদি জনতা, তার একটা ছেলে একটা মেয়ে, বুধবার দিন সন্ধ্যায় রাতা ডাকাডাকি করছে। তিনি চৌকির নিচে অর্থাৎ খাটের নিচে ঢুকেছিলেন, সেখান থেকে টেনে হিঁচড়ে এনে গণপিটুনি দিয়ে মেরে ফেলে দিয়ে রাখছে, মানে জঙ্গলের পাশে, জঙ্গলের কি রাস্তার পাশে। সেখান থেকে তাকে হাসপাতালে নিলে মৃত্যু ঘোষণা করেছে ডাক্তার। এখন পর্যন্ত সেটা সেই হতাহতের মামলাও নেওয়া হয়নি, মামলা করাও হয়নি এবং কোনো আইনগত প্রসেসিং এখন পর্যন্ত নেই। প্রতিদিন গণহারে হত্যা, গণহারে লুটপাট, গণহারে নৈরাজ্য, গণহারে চাঁদাবাজি।